বরফের পাহাড়ের মুখ বেয়ে নেমে চলেছে গাঢ় লাল রঙের রক্তস্রোত। অ্যান্টার্কটিকার ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে বরফের প্রলেপ ভেদ করে দিনের পর দিন ধরে বয়ে চলেছে রক্তলাল এক ঝর্ণাধারা, যা দেখলে আপনিও শিউরে উঠতে বাধ্য। চারিদিকে বরফের ধুধু প্রান্তর, তার মাঝেই বয়ে চলেছে রক্তের মতো লাল একটি জলপ্রপাত। বিশ্বে এমন কিছু অজানা জায়গা রয়েছে যেসব জায়গার রহস্যের সন্ধান পেতে বিজ্ঞানীদেরও গবেষণার পর গবেষণা চালিয়ে যেতে হয়। তারপরেও অনেক প্রশ্নের উত্তর থেকে যায় অধরা। উনিশশো এগারো সালে প্রথম এই ব্লাড ফলস উপত্যকা আবিষ্কার করেন অস্ট্রেলিয়ার ভূতত্ত্ববিদ গ্রিফিথ টেলর। তারপরেই এই জলপ্রপাত নিয়ে শুরু হয় বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা। তার নামানুসারেই পরবর্তীকালে এই উপত্যকার নাম রাখা হয় টেলর ভ্যালি। কিন্তু উপত্যকার হদিস মিললেও কোথা থেকে এসেছে এই রক্তস্রোত বা কেনই বা এমন গাঢ় লাল রং, তা ছিল সকলের কাছেই অজানা। তারপর বহু বছর পর অবশেষে অ্যান্টার্কটিকার এই রক্তাক্ত জলপ্রপাতের রহস্যের সমাধান করেছেন বিজ্ঞানীরা। এই রক্তপ্রবাহের পিছনের কারণ খুঁজতে গিয়ে তারা জানতে পেরেছেন অবাক করা কিছু তথ্য। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই রক্ত জলপ্রপাতের স্বাদও রক্তের মতোই নোনতা। ব্লাড ফলস পূর্ব অ্যান্টার্কটিকার ভিক্টোরিয়া ল্যান্ডে অবস্থিত। বিজ্ঞানীদের মতে এই লাল রঙই বলে দেয় যে এই হিমবাহের নিচে জীবনের বিকাশ ঘটেছে, আর এ কারণেই এটিকে একটি অতি প্রাচীন বাস্তুতন্ত্রের অংশ বলে মনে করছেন বিজ্ঞানীরা। প্রায় বিশ লক্ষ বছর আগে এই অঞ্চলে বিশালাকার একটি হ্রদ ছিল, পরবর্তীকালে যেটি হিমবাহের নিচে চাপা পড়ে যায়। জায়গাটি অত্যন্ত বিরল সাবগ্লাসিয়াল ইকোসিস্টেমের ব্যাকটেরিয়ার আবাসস্থল। এই ব্যাকটেরিয়া এমন জায়গাতেও বেঁচে থাকতে পারে যেখানে কোনো অক্সিজেন নেই। এ বিষয়ে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন রক্তবর্ণের জলপ্রপাতে লোহার পাশাপাশি সিলিকন, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম এবং সোডিয়ামের কণা রয়েছে। বেশিরভাগ গবেষক এই লাল রংটিকে শৈবাল হিসেবে বিবেচনা করেছিলেন। জন হপকিন্স ইউনিভার্সিটির পদার্থবিজ্ঞানী কেন লেডি বলেছেন, গবেষণা করে দেখা গিয়েছে এতে ক্ষুদ্র ক্ষুদ্র লোহার টুকরোও রয়েছে, এমনকি এতে লোহা ছাড়াও বিভিন্ন উপাদান রয়েছে। এছাড়াও হিমবাহের নিচে রয়েছে আয়রন লবণ বা ফেরিক হাইড্রক্সাইড। এসবের ভেতরই বসবাস করে বিভিন্ন অণুজীব, আর সবকিছু মিলে বিক্রিয়া করেই এমন লাল রঙের ফোয়ারা তৈরি করেছে। সারা বছর পর্যটক এবং বিজ্ঞানীরা এই রক্তঝর্ণা চাক্ষুষ করার জন্য ভিড় জমান এই উপত্যকায়। তবে উপত্যকায় পৌঁছানোর রাস্তা কিন্তু খুবই দুর্গম।
যাই হোক, এই হ্রদে এমন কিছু আণুবীক্ষণিক জীব রয়েছে যারা বিনা অক্সিজেনে খুব কম তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে। এত বছর ধরে এই আণুবীক্ষণিক জীবগুলো হিমবাহের নিচে চাপা পড়ে থাকা অবস্থায়ও বেঁচে রয়েছে। তাও আবার এরকম প্রতিকূল পরিবেশ যেখানে নেই কোনো অক্সিজেন, পৌঁছায় না সূর্যের আলো, তাপমাত্রাও হিমাঙ্কের অনেক নিচে। এমন জায়গাতেও প্রাণের সন্ধান পেয়ে বিজ্ঞানীরা আশাবাদী হয়ে উঠেছেন, হয়তো ভিন গ্রহেও এই সমস্ত জীবের সন্ধান মিলতে পারে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।